আর লিয়েছে কেনা ভাই জ্বরে
কারে কোন চামচা চামচা এনে ভিড়ের বানিয়ে নিয়ে সাড়ে সারা বের কর। এবার কোন খার কামলা কুমলা ভালো হয়নি। ঠিক আছে নাম শালা মাথার তো মারানি।
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা সাজিয়া ইসলাম।
এই আবার লাভ দিল ব্যাং আছে
অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব এম রফিকুল ইসলাম স্যারকে সম্মাননা স্মারক।
বালসা।
এখন আজ আমাদের অত্র অনুষ্ঠানের উদ্বোধক মহোদয়কে সম্মাননা স্মারক তুলে দিবেন তামরিন আক্তার। পাশাপাশি আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক প্রতিনিধি জনাব আরিফুল ইসলাম সরকারের হাতে সম্মাননা স্মারক তুলে দিবেন মাকসুদা আক্তার।
কালকে লাল হয়ে যাবে না সারা। বন্ধ হবে, চার্জ নষ্ট হলে লাভ নাই।
এই ভাই, আর কিন্তু আমি আবার উঠতে পিডাম ভাই।
কার কারে
এই জ্বরে
সম্মানিত উপস্থিতি, আমি
তো সাইডে চাপেন, সাইডে চাপেন, সাইডে চাপেন।
আপনি সাইডে চাপেন,
আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক প্রতিনিধি জনাব আরিফুল ইসলাম সরকার সাহেবকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমি এই জায়গায় যাবো কেমন ভালো।
ওখানে যাওয়া মানা। আরে গালজাম করা লাগবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিরিন আওলাদ মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
না না বলে খান খেলা নাম লিখে কথা বলে।
যাওয়ার সময় ভাববি।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মহিদুল ইসলাম মোহন ভাই, প্রধান অতিথি হিসেবে আজকের আমাদেরকে অলঙ্কৃত করেছেন, যিনি অত্র এলাকাকে অলঙ্কৃত করেছেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শ্রীপুর মহোদয়, ওনার আগমনে আমাদের এলাকা ধন্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব।
মানে বামে।
আমাদের মাঝে আজকে অনুষ্ঠানের যিনি শুভ উদ্বোধনী ঘোষণা করেছেন
হ্যাঁ,
আমার শ্রদ্ধেয় কাকা হাজী ছোটকুলিম স্কুল অ্যান্ড কলেজের সুনামধন্য অধ্যক্ষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রীপুর উপজেলা শাখার অন্যতম সহ সভাপতি জনাব আলহাজ আব্দুল হান্নান সজল মাস্টার সাহেব।
মিন্টু ভাই আমি লিখ না বিএনপি হার,
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি অত্র থানার বিভিন্ন সুবিধা অসুবিধায় সবসময় মানুষের পাশে থেকে থাকেন, আমার দিক নির্দেশক, আমার শ্রদ্ধেয় বড় ভাই শিরিন আওলাদ মডেল স্কুলের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম রতন ভাই।
বিএনপি না জামাত শিবির না দল। আপনাকে বিএনপি নেতা বানাবো, নেতা। তো শফিকুল কি
আমাদের মাঝে উপস্থিত আছেন
জামাত শিবির?
আমাদের অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক জনাব কামরুজ্জামান সাহেব।
পিছন মারি আমি
উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, সামনে উপবিষ্ট দর্শক মণ্ডলী।
26 সালে, 26 সালের।
যেহেতু এখানে শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা দেওয়ার তেমন কিছু নেই। আমি শুধু বলবো, বিগত 17 বছর বাংলাদেশ নামক যে দেশটি আমরা 1971 সালে স্বাধীনতা লাভ করেছিল, এই স্বাধীনতাকে খর্ব করে বিগত হায়না লুটেরা সরকার এই দেশকে একটা অস্থিতিশীল দেশে পরিণত করেছিল। বিশেষ করে দুর্নীতি করে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং এই শিক্ষা খাতকে, এই জাতিকে নিরক্ষর করার যে পরিকল্পনা, ভারতের তাবেদারি করার যে ষড়যন্ত্র এই সরকার করেছিল, এ থেকে এই বাংলাদেশের মানুষকে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমরা বিগত 24 সালের 5ই আগস্ট এই বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে।
হ্যাঁ, না পরে আবার 8-9 দিন হলো 10 মাদার।
এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং এই 21শে ফেব্রুয়ারির এই বাসার মাসে আমরা যে প্রোগ্রামে এখানে মঞ্চে উপস্থিত হয়েছি, এজন্য যারা এই 21শে ফেব্রুয়ারি যাদের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাসার মাসে বাসার আমরা বাংলা ভাষা পেয়েছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
সর্বোপরি আমাদের এই প্রতিষ্ঠান শিরিন আওলাদ মডেল স্কুলের যে প্রতিষ্ঠাতা ছিল, যার নামে আমার শ্রদ্ধেয় বড় বোন উনি ইন্তেকাল করেছেন, উনার রুহের মাগফিরাত কামনা করছি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিনে আর উত্তরোত্তর সমৃদ্ধি যেন হয় এই প্রত্যাশা ব্যক্ত করে সম্মানিত প্রধান অতিথি, উদ্বোধক মহোদয় এবং রতন ভাই কথা বলবেন। আমি আর কথা না বাড়িয়ে আমাকে অনেক দিন পরে হলেও এই মঞ্চে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি প্রতিষ্ঠানকে এবং এখানে যারা শুনছেন, আমার কথা শুনছেন ধৈর্য ধরে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি বেলাইলেন না, এত কাহিনী করে গেছে।
আওয়ামী লীগ থাকলে
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সরকার সাহেবকে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সুপ্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে
এই যে এত কিছু এদিকে
মূল্যবান বক্তব্য প্রদান করবেন হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সজল স্যার।
এরা তো টাকাটা করছে এটি। ওরা যাওয়ার সময় 10,000 15,000 20,000 করে দিয়ে দিব, এমনি এমনি দাওয়াত দিছে। একটা অনুষ্ঠান না হওয়া মানে কি পকেট
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা কার্ড দেওয়া মানে কি বহুত।
শিরিন আওলাদ মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের এই সাংস্কৃতিক পর্বে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীপুরের মাধ্যমিক শিক্ষা পরিবারের অভিভাবক, অত্যন্ত ডাইনামিক মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শ্রদ্ধেয় জনাব সাইফুল ইসলাম
ফেরন ফলে না করতে জুত নাই।
মহোদয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি, আপনার আমার খুবই পরিচিত, যার দিক নির্দেশনায় এই প্রতিষ্ঠান সহ আমাদের পরিবার পরিচালিত আমাদের সে শ্রদ্ধেয় জনাব এম রফিকুল ইসলাম উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আজকের বোধহয় সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মহিদুল ইসলাম উপস্থিত আছেন আমাদের মাওনা গ্রামের কৃতি সন্তান ইন্সপেক্টর অফ পুলিশ জনাব কামরুজ্জামান উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সামনে আছেন আমার সহকর্মী বৃন্দ,
কি হলে বলি হয়ে গেছে।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবক মণ্ডলী, স্নেহের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শিরিন আওলাদ মডেল স্কুল পরিবার।